আরসিজে কিন্তু এভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। এবার আমি তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছিলে যে লোন নিয়ে গাড়ি কিনবো, হ্যাঁ তাদের ক্ষেত্রে বলে রাখি নিউ এমসি এন্টারপ্রাইজ হচ্ছে বারাসাত আরিফ বাড়ি, যেটা সামনে ওয়াইফারের যদি কথা বলি তো সামনের ওয়াইফারও কিন্তু যেমনি একটা অটোতে থাকে সেই ওয়াইফারই কিন্তু পাচ্ছ।
এখানে পেয়ে যাচ্ছ।
সাথে এখানে দেখতে পাচ্ছ যে ইন্ডিকেটারটা, ইন্ডিকেটার দুটো কিন্তু কম্বিনেশন করে রাখা আছে, যেমন একটা পার্কিং লাইট, একটা ইন্ডিকেটার লাইট।
ফিচার্স
যে অটোতে আমরা যে যেটা পাই সেম এটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তবে থাকছে কিন্তু অবশ্যই একটি ই রিক্সা, যেটা আমরা টোটো নামে চিনি। তো এটা থাকছে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সাথে সাথে যদি আমি স্টকের কথা বলি তো স্টক কিন্তু প্রচুর হিউজ স্টক কিন্তু কিন্তু নিতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাম কি থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। তবে হ্যাঁ, এই ভিডিও দেখে তোমরা যদি আসো অবশ্যই থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দেখাতে হবে অবশ্যই এবং শেয়ার অবশ্যই করছে থ্রি প্লাস ওয়ান, এখানে আমরা পেয়ে যাচ্ছি ফোর প্লাস ওয়ান। সিট ক্যাপাসিটির কথা যদি বলি তো সেখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে আহ চারজন ড্রাইভার নিয়ে পাঁচজন। কিন্তু আমরা পঁচিশ সালের নতুন নতুন মডেল এখন কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে আরসিজেতে। তবে এই আরসিজে যারা নতুন আছো তোমাদের জন্যই অবশ্যই বলবো, যারা আরসিজে এই মুহূর্তে নেবে ভাবছো, যেটা হচ্ছে অটো মডেল, যেটা থাকছে ই রিক্সা। যদি আমি বাংলায় একদম আমাদের চলিত ভাষাতে বলি তো সেখানে আমরা কিন্তু টোটো বলে জানি বা টোটো বলে আমরা চিনি। আজকের এই দু হাজার পঁচিশ সালে নিউ এমসি এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছ প্রচুর কালার, যেটা হচ্ছে আপাতত এখন এখানে তোমরা কিন্তু তিনটে তিনটে কালার দেখতে পাচ্ছ। তার মধ্যে সব থেকে বেশি যেটা চলে বা আমাদের এখন এই সময় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই নীল আর হলুদ, এটা কিন্তু প্রচুর চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটি ইউনিক কালার এসছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, ওই থাকছে একদম ইউনিক কালার, যেটা থাকছে বাদামি। হ্যাঁ, এর আগে কিন্তু এই কালারে আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গতে দেখতে পাইনি। বিশেষভাবে আজকের দিনে যারা যারা ভাবছো যে আরসিজে নেবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই কালারটা তোমরা চুজ করতে পারো। তবে হ্যাঁ, আজকে আমরা যে দেখে নেব যে আরসিজে গাড়িতে কি ফাংশন থাকে, এবং যারা আরসিজে নেবে ভাবছো তো তোমাদের মধ্যে অনেকেরই এখন জানার বিষয় আছে যে এই গাড়িতে কি কি আছে। সামনের লুকের যদি আমি কথা বলি তো সামনের লুক তোমরা দেখতে পাচ্ছ, যেটা একদম পুরোটাই কিন্তু অটোর শেপে আমরা দেখতে পাই, যেখানে তোমরা সাসপেনশন দিয়ে সামনে পেয়ে যাচ্ছ শকার, যেটা তোমরা অয়েল ব্রেক কিন্তু এই গাড়িতে অবশ্যই দেখতে পাও। সাথে সাথে তোমাদেরকে বলে বলে রাখবো, যেটা হচ্ছে অটোরই যেই হেডলাইট গুলো আমরা দেখে থাকি সেই হেডলাইটই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সামনে ওয়াইফারের যদি কথা বলি তো সামনের ওয়াইফারও কিন্তু যেমনি একটা অটোতে থাকে সেই ওয়াইফারই কিন্তু পাচ্ছ। সাথে এখানে দেখতে পাচ্ছ যে ইন্ডিকেটারটা, ইন্ডিকেটার দুটো কিন্তু কম্বিনেশন করে রাখা আছে, যেমন একটা পার্কিং লাইট, একটা ইন্ডিকেটার লাইট কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এখানে আমরা অয়েল ব্রেক তো পেয়ে যাচ্ছি, প্রথমে তোমাদেরকে বলে রাখলাম। এবার যদি আমি সামনের দিক ড্রাইভার স্পেসের এসে এই দিকটা কথা বলি, তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ড্যাশবোর্ড। যে ড্যাশবোর্ড আমরা আবারও বলবো যে অটোতে আমরা দেখতে পাই, সেম ড্যাশবোর্ড কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো মিটার আছে, যেখানে কত কিলোমিটার চলছে এবং সমস্তটাই দেখতে পাবে। বাকি এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে কত ব্যাটারি আছে, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। বাকি স্পিড যদি আমি কথা বলি, তো স্পিডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেমনি আমরা অটোতে দেখতে পাই। এবং যা ফিচার্স এখানে দেখছো সবটাই কিন্তু আমরা অটোর ফিচার্সে পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, অটোতে আমরা পাই যেটা হচ্ছে থ্রি প্লাস ওয়ান, এখানে আমরা পেয়ে যাচ্ছি ফোর প্লাস ওয়ান। সিট ক্যাপাসিটির কথা যদি বলি, তো সেখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে চারজন ড্রাইভার নিয়ে পাঁচজন, কিন্তু আমরা অটোতে থ্রি প্লাস ওয়ান দেখে থাকি। সাথে সাথে আমরা যদি এই গাড়ির সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশনটাও আমরা কিন্তু এই গাড়িতে বিশেষ করে হ্যাঁ এই গাড়িতেও আমরা অটোরই পেয়ে থাকি। আজকের দিনে দু হাজার পঁচিশে নতুন মডেল দিয়ে বিশেষ করে আমি তোমাদের যদি বলি, যেখানে থাকছে মোটর, হ্যাঁ মোটর থাকছে কিন্তু এখন ওয়াটার প্রুফ মোটর কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা আরসিজেতে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার প্রুফ থাকছে মোটর। সাথে স্টেপনির কথা যদি বলি, তো স্টেপনি তোমরা এখানে দেখতে পাও। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে কন্ট্রোলারের যদি আমি কথা বলি, তো কন্ট্রোলারও কিন্তু তোমরা বারোশো ওয়াটের পেয়ে যাচ্ছ কন্ট্রোলার এবং মোটর, যেখানে থাকছে এক বছরের ওয়ারেন্টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ বারোশোর কিন্তু থাকছে। বাকি এখানে সাউন্ড সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে সাথে বলে রাখি একটাই কথা, এই গাড়িতে যারা ভাবছিলে যে এই গাড়ি নেবে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে কত টাকা দাম, হ্যাঁ এর আগের ভিডিও তোমরা যদি দেখে থাকো অবশ্যই তোমরা জানো, তবে যারা না দেখেছো অবশ্যই নিচের ভিডিও গিয়ে দেখে নিতে পারো। আজকে কিন্তু আমি দাম রিভিল করছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এই গাড়িতে কি কি ফিচার্স থাকে সেগুলো তোমাদেরকে ক্লিয়ার করলাম। যেটাতে থাকছে পুরোটাই অটোর ফিচার্স, যে অটোতে আমরা যে যেটা পাই সেম এটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তবে থাকছে কিন্তু অবশ্যই একটি ই-রিক্সা, যেটা আমরা টোটো নামে চিনি, তো এটা থাকছে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সাথে সাথে যদি আমি স্টকের কথা বলি, তো স্টক কিন্তু প্রচুর হিউজ স্টক কিন্তু এখন নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে তোমাদের কাছে বিশেষ করে নিয়ে চলে এসেছে। এখানে আমরা আর্মি কালার দেখতে পাচ্ছি, সাথে সাথে হোয়াইট কালারও কিন্তু আমরা এই গাড়ি দেখতে পাই এবং রেড কালারও কিন্তু আমরা এই গাড়ি দেখতে পাই। এই গাড়িতে আমরা ব্যাটারি দেখতে পাই দেড়শো অ্যাম্পিয়ারের, হ্যাঁ দেড়শো অ্যাম্পিয়ারের পনেরো মাসের থাকে যেখানে ওয়ারেন্টি। হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবে গাড়ি, তো অবশ্যই কিন্তু নিতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাম কি থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। তবে হ্যাঁ এই ভিডিও দেখে তোমরা যদি আসো অবশ্যই থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দেখাতে হবে অবশ্যই এবং শেয়ার অবশ্যই করে আসতে হবে। চলো এবার আমরা দেখে নিই স্টক।
তো স্টক যেটা আমি বলছিলাম, এখানে তোমরা দেখো দেখো এখানে কিন্তু প্রচুর স্টক এখানে দেখতে পাচ্ছি। সাথে আরো নিউ এমসি এন্টারপ্রাইজের কিন্তু বিভিন্ন জায়গায় কাউন্টার আছে, তো সেখানেও কিন্তু এখন আরসিজে এভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। যেমন যদি বলি, যেটা হচ্ছে অশোকনগর তোমরা পেয়ে যাবে, সাথে সাথে বারাসাতে দুই জায়গায় তোমরা কিন্তু পেয়ে যাবে, এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজের ডিলারশিপ আছে, সেখানেও কিন্তু এখন এই সময় আরসিজে কিন্তু এভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। এবার আমি তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছিলে যে লোন নিয়ে গাড়ি কিনবো, হ্যাঁ তাদের ক্ষেত্রে বলে রাখি নিউ এমসি এন্টারপ্রাইজ হচ্ছে বারাসাত আরিফ বাড়ি, যেটা উত্তর বারাসাত। হ্যাঁ, এই উত্তর বারাসাত থেকে যারা চল্লিশ কিলোমিটারের মধ্যে আছো, তারাই কেবলমাত্র লোনে তোমরা কিন্তু গাড়ি এই গাড়িটা নিতে পারছো। সাথে সাথে তোমাদের যদি আমি ডাউন পেমেন্টের কথা বলি, তো সাতাশি কি অষ্টআশি হাজার টাকার কাছাকাছি ডাউন পেমেন্ট তোমাদের কিন্তু এখন এই সময় পড়তে পারে। তবে হ্যাঁ, অবশ্যই মাথায় রাখতে হবে যারা চল্লিশ কিলোমিটারের মধ্যে আছো তারাই কিন্তু পাবে। বাকি যাদের কাছে যাদের কাছে বাজাজ কার্ড আছে, যদি বাজাজ কার্ডের লিমিট থাকে সেক্ষেত্রে বাজাজ কার্ড দিয়েও তোমরা কিন্তু এই গাড়ি প্যান ইন্ডিয়া থেকে নিতে পারো। চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আরো যেই ধরনের আমরা টোটো দেখি, যেটা আহ সোডিগো কোম্পানির এবং বিভিন্ন কোম্পানি যেগুলো এর সাথে সাথে এক্সাইডের যদি আমি কথা বলি, তো এক্সাইডের গুলো তোমরা এখন এই সময় দেখতে পাচ্ছ। তো ওভারঅল আজকের দিনে দাঁড়িয়ে যদি তোমরা নিউ এমসিতে আসো, অটো মডেল সহ সমস্ত টোটোই কিন্তু এখানে পেয়ে যাবে। সাথে সাথে বলে রাখি, এই ভিডিও যদি তোমরা দেখে আসো অবশ্যই পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম যে নিউ এমসি এন্টারপ্রাইজে কিন্তু এখন RCJ atom plus available চলে এসেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে থাকছে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেখানে পেয়ে যাচ্ছ যা আঠারো মাসের ওয়ারেন্টি। যদি আমি মোটরের কথা বলি, মোটরে পেয়ে যাচ্ছ এক বছর এবং কন্ট্রোলার পেয়ে যাচ্ছ এক বছরের ওয়ারেন্টি। সাথে থাকছে যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর দু হাজার পঁচিশ সালে, যেটা আমরা আরসিজেতে দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।